ও বন্ধু, স্বামী এবং স্ত্রীর মধ্যে যত মহাব্বত হবে, আল্লাহ বলে স্বামী এবং স্ত্রীর মধ্যে যত মহাব্বত হবে ওই ঘরের প্রতি আমার আল্লাহ ততই নেক নজর দিবে। কইন সুবহানাল্লাহ। ও বন্ধু, যেদিন আপনার স্ত্রীকে আপনার হাতে তুলে দেওয়া হইল, বড়া মজলিসের মধ্যে বলছে যে মেয়েটার আজকের থেকে খাওয়া দাওয়া, চিকিৎসা, পর্দা পশিদা, শাসন সবকিছু তোমার হাতে সুপর্দ করিয়া দিলাম। এ কথা বলা হয়েছে না? বলা হয়েছে না? অথচ আপনি তাকে নামাজের তাগিদও দেন না। নামাজের তাগিদ কি দিবেন? নিজেই পড়ি না। কথা বলছেন নাই? নামাজের তাগিদও দেন না, ঘর শুনলো না, স্ত্রীর উপর রাগারাগি করলেন, সংসারের কাজ করলো না, স্ত্রীর উপর রাগারাগি করলেন, কিন্তু নামাজ যে আদায় করলো না, এই জন্য যে আপনি তাকে কিছু বললেন না, এই জন্য আল্লাহর দরবারে আপনাকে হিসাব দিতে হবে। যেহেতু ওর দায়িত্ব বড় মজলিসে ওর বাবা মা আপনার হাতে সুপর্দ করে দিয়েছে। কথা ঠিক না ভাই? এই জন্য ভালোবাসার সাথে, মহব্বতের সাথে ওদেরকে শাসন করতে হবে এবং ওদেরকে নিয়ে সংসার করতে হবে। আল্লাহর জমিনে আল্লাহর দিনকেও প্রতিষ্ঠা রাখতে হবে। মহতরম ভাই দোস্ত, স্বামী এবং স্ত্রীর মধ্যে যত মহাব্বত, রাসূল বলে যে ফ্যামিলিতে স্বামী এবং স্ত্রীর মধ্যে মহাব্বত বেশি, ওই ফ্যামিলির সদস্য যেন আমি রাসূল নিজে হইয়া যাই। সুবহানাল্লাহ। স্বামী এবং স্ত্রী যখন একই বিছানার মধ্যে ঘুমায়, তারা যত কাছাকাছি ঘুমাবে, যত কাছাকাছি ঘুমাবে, দুইজনের মাথার মধ্যে কত জ্ঞান বুদ্ধি আসবে, তাদের ইমান মজবুত হবে। কোন সুবহানাল্লাহ। আর কোন কারণে যদি রাগ করে দুইজন দুই দিকে ঘুরা শয়, ওই রাইতে যদি একজনও মারা যায়, তাইলে বিনা হিসাবে জাহান্নামে যাবো। কই নাউজুবিল্লাহ। মহতারাম ভাই দোস্ত, কোন স্বামী এবং স্ত্রী যদি দুইজন দুই দিকে ঘুরা শয়, শয়তান তারে কুমন্ত্রণা দেয়, শয়তান ওরে কুমন্ত্রণা দেয়, কয় তোরটা কি বাবা আমাকে দুনিয়ায় কত বালা, আর ওরও কুমন্ত্রণা দেয়, কইটা বাকে এটা বাকে বা খাটাসের মতো কে দুনিয়ায় মানুষের কত ভালো ব্যবহার করি, এটার মধ্যে কোনো ভালো ব্যবহার দেখলাম না। শয়তান কুমন্ত্রণা দেয়। কথা বলছেন নাই? স্বামী এবং স্ত্রী যত কাছাকাছি শুভ, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যত কাছাকাছি দুইজন ঘেঁষাঘেঁষি হইয়া শুভ, ওই সংসারের মধ্যে অল্প কামাইয়ের মধ্যে আল্লাহ বেশি বরকত দান করবো। সুবহানাল্লাহ। মহতারাম ভাই দোস্ত, কোন স্বামী যদি আদর করিয়া স্ত্রীর কপালের মধ্যে আদর করে চুমা খায়, কোন স্ত্রী যদি আদর করিয়া স্বামীর কপালের ঘাম মুছিয়া দিয়া একটু কপালের মধ্যে চুমা খায়, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওই মুখ দ্বারা যত গুনাহ করছো, যত গুনাহ তুমি করছো, এই স্বামীর কপালের মধ্যে আদর করলা, এই কারণে আমি আল্লাহ তোমার মুখের গুনাহগুলোকে মাফ করে দেই। সুবহানাল্লাহ। আর আজকে ভালোবাসা তো নাই, খালি রিমোট টিপে আর চ্যানেল পাল্টায়, দিশাই পায় না কোনটা দেখবো। কথা বোঝেন নাই? বাচ্চা পেটের মধ্যে নিয়ে কোরআনও তেলাওয়াত করে না। ও বন্ধু, যেই মা বাচ্চা পেটে নিয়ে কোরআন তেলাওয়াত করবে, তার পেটের থেকে নেক সন্তান হবে, আব্দুল কাদের জিলানীর মতো সন্তান হবে। কোন সুবহানাল্লাহ। এশার নামাজের কোনো খবর নাই, ফজর নামাজে পড়বে তার কোনো নিয়ত নাই।
বন্ধুরে, খালি রিমোট টিভি আর চ্যানেল পাল্টায়, কোন চ্যানেল দেখবো দিশায় পায় না। এমন একটা নাটক শুরু হয়েছে, নাটক দেখে এমন ভাবে টেলিভিশনের দিকে তাকাইছে। আবার কুলের বাচ্চারাও খাওয়ায়, আবার টিভিও দেখে, বাদ দিব বাচ্চার মুখে, বাচ্চাকে বাচ্চার নাকে, কথা বোঝেন নাই? এমন আসক্ত টেলিভিশন দিকে হইছে। এই যে টিভি দেখতেছে, পেটের থেকে সন্তানের উপরে একটা বদ নজর করে। যেই মা সন্তান পেটে নিয়ে কোরআন তেলাওয়াত করে, ওই কোরআনের তাসির ওই সন্তানের উপরে পড়ে। সুবহানাল্লাহ। মা গো, তুমি সন্তান পেটে নিয়ে কোরআন তেলাওয়াত করবা আর একটু পর্দায় থাকবা, স্বামী বেচারের মাঝে মধ্যে সালাম দিও, খালি সারাদিন টিভি দেখো না, ঘরে বসে বসে খালি টিভি দেখতেছে শাহরুখ খান, সালমান খান, কথা বোঝেন নাই? স্বামী বেচারা গরিব মানুষ, ঘরে একটা টিভি কিনে দিছে, বাবা সারাদিনই দেখে। কারণ স্বামী বেচারা গরিব মানুষ, গেছে রোয়া গাড়ার জন্য, রোদের মধ্যে রোয়া গাড়ছে, এমনি কালা মানুষ, আর রোদের মধ্যে কতক্ষণ থাইকা এমনিতেই কালা, আর ওইসে জক্কা কালা, বুঝেন নাই? এই জক্কা কালা যখন মাগো তোমার বিছানার মধ্যে আইছে, সারাদিন টিভির মধ্যে দেখছে সালমান শাহ, শাহরুখ শাহ, কোন দেখতেছে আমার ঘরে আইছে একটা কালু শাহ, কথা বোঝেন নাই? এই জন্য মন আরো নষ্ট। ও মহতারাম ভাই দোস্ত, সেই জন্য ঘরের মধ্যে তুমি যদি টেলিভিশন কিনেই থাকো, এই টেলিভিশনে যত অশ্লীল নাচ গান যত মানুষ দেখবে, তুমি যে কিনা দিলা, তুমি বাড়ির অভিভাবক, তুমি গার্জেন, এই গুণাগুলো তোমার আমলনামায় কিছু কিছু আসবে। এ মহতারাম ভাই দোস্ত, ওই যে গারো বাজার ওয়াজ করার জন্য গেছি নাকি সাগর দিঘি ওয়াজ করার জন্য গেছি, আমার আগে এক বক্তা ওয়াজ করছে, তোমরা কেউ স্ত্রীকে জোরে এরকম বাড়ি দিও না, স্ত্রীর শরীরের মধ্যে দাগ বানাইও না, স্ত্রীর শরীরের মধ্যে কেউ দাগ বানাইও না, স্ত্রীর উপরে যদি তোমাদের রাগ হয় মাটির দিকে তাকাবা। রাসূল বলে যদি তোমাদের রাগ ওঠে মাটির দিকে তাকাবা। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, এইটা পাঠ করবা। যদি তাও রাগ না কমে ওযু করবা, তাও যদি রাগ না কমে মাটির মধ্যে গুড় দিবা, তাও যদি রাগ না কমে বাড়ির থেকে বাইরে একটু দূরে যাবা গা, আসার সময় একটা চকলেট নিয়ে আসবা। স্ত্রীর উপর যদি রাগ ওঠে আপনি বাড়ির থেকে যাবেন গা, কতক্ষণ পরে 1 টাকা তোমার চকলেট আছে না, একটা চকলেট হাতে নিয়ে আসবেন, হাতে নিয়ে এসে বলবেন আসসালামু আলাইকুম, এই আব্দুর রহমানের মা কোথায় আছো? একটু আগে আমার নাকি রাগারাগি ফিরে গেল, আমার সালাম দেয়, তাও দেখবেন সামনে আসবো, আসার পরে বলবেন তোমার জন্য একটা মাইন নিয়ে এসেছি, একটা উপহার, হাত পাতো, হাত পাতবো না, 1 টাকা দামের একটা চকলেট ধরাই দিবেন, ফেট করে আইসা দিবেন। কথা বোঝেন নাই? রাগ যাবো গা, কোনো তার খবর থাকবো না। ও মহতারাম ভাই দোস্ত, ওরা হলো নরম মানুষ, ওদেরকে মারামারি, ওদেরকে মাইরেন না। এই যে ইমামতি করি কত বিচার আসে, সেই জন্য এই ওয়াজগুলা করি, বুঝতে পারছেন তো? হুজুর বলল কেউ স্ত্রীকে এমন ভাবে মারবা না জানি তার শরীরে দাগ হয়, স্ত্রীকে মারবা এরকম কচুর ডাঁটা দিয়া অথবা 1 বিঘা মেসক দিয়া, সমান লাঠি দিয়া স্ত্রীকে বাড়ি দিবা। এই ওয়াজ আমার আগে হুজুরে করলো, এখন ওই পাহাড়ের এক মুসলিম নাকি এরকম বলছে, হুজুর আমরা পাহাড়িয়া মানুষ, আমরা আইল্লা বাজুন্দা বাইরে তাই ঠিক হয় না, আপনি মেসক দা বাড়ি দিবার কোন, এই মেসক দূর মুকুনু বাড়ি দিব কোন দা। আরেকজন এখন চুপ থাক, এই এক বিঘা মেসক দেই মারমু, বাড়ি না দিয়ে চুপ করে খাও দিব। এইরকম যদি বলে তাহলে কি ঠিক হওয়ার সম্ভাবনা আছে ভাই? আছে। ও বন্ধু, স্বামী এবং স্ত্রী রাগ রাগ করছে, স্বামীও কথা কয় না, স্ত্রীও কথা কয় না, রাত্রে দুইজন ঝগড়া করছে, একজন আরেকজনের সাথে কথা বলে না। শীতের দিন সকালবেলা স্ত্রী চুলার মধ্যে লাকড়ি দিয়ে রান্না করতেছে। আমাকে গ্রাম অঞ্চলে এক ধরনের আগুন তাপাই আছে না, আকার ধরে আগুন তাপায়, চাদর লুঙ্গি এরকম ছাড়াই দিয়ে আগুন তাপায়। এখন স্ত্রী ভাত রান্না করতেছে, একজন আরেকজনের সাথে কথা বলে না। এমনিতে স্বামী আগুন তাপাইতেছে, এক মুড়ে দিয়ে আগুন ছুটতে উঠে না, স্বামীর এক মুড়ে চাদরের মধ্যে ধরছে। কারণ স্বামী তো জানে না, কারণ স্ত্রী ওই আগুনটা দেখছে। কথা বলছেন নাই? স্ত্রী আগুনটা দেখা কয়, মানুষের ভালাও কম না মন্দও কম না, চাদর আগুন ধরছে আমি তাও কম না। কথা বলছেন নাই? এই জন্য ওদের সাথে রাগ করেন না, ওদের সাথে রাগ করার সাথে কচু কাজের সাথে রাগ করা ভালো। মা গো, তোমাকে বলবো, তুমি হইলা স্বর্ণের টুকরা। তুমি কি? স্বর্ণের টুকরা। মায়েরা হলো স্বর্ণের টুকরা। কারণ নবীজি বলে, আমি নারীদেরকে বেশি পছন্দ করি, পুরুষদেরকে নয়। আমি নারীদেরকে বেশি পছন্দ করি, পুরুষদেরকে নয়। যেই নবী নারীদেরকে বেশি পছন্দ করে, ওই নারীরা স্বর্ণের চাইতে বেশি দামি। ঠিক না বেঠে? কিন্তু মা গো, আর একটা কথা খেয়াল কইরা শুনো, তোমরা যে স্বর্ণ, আমগো দাম তো লোহার সমান আছে নাকি কইন? আবার তো লোহার সমান তো আছে। স্বর্ণের কত দাম? আমি দেখি আমার মা বোনেরা আত্মীয় বাড়ি থেকে আইসা বারে ঘরে যাওয়ার আগে তাড়াতাড়ি করে ঘরে যায়, ঘরের দরজা খোলে, তারপরে সিন্ধুকে, তারপরে আলমারির দরজা খোলে, ওই আলমারির ভিতরে আরেকটা ডয়ার আছে, ওই ডয়ারের তালা খোলে, ওই ডয়ারের ভিতরে ছোট্ট একটা বাক্স আছে, ওইটা বের করে, তার ভিতরে কানের দুল, গলার চেন থয় থুইয়া ওই বাক্সর মুখা লাগায়, তারপরে ডয়ারের দরজা লাগায়, তারপরে এরকম আলমারির দরজা লাগায়, তারপরে বাইরে করে যায়। স্বর্ণের এত দাম, কথা বলছেন নাই? কিন্তু মা গো, তোমার দাম স্বর্ণের চাইতেও বেশি। কিন্তু এই স্বর্ণ দিয়া এই যে ডিজাইন বানায় না, নাক ফুল বানায়, কানের দুল বানায়, গলার চেন বানায়, বানায় না, এই ডিজাইন বানাবার গেলে একটা হাতুড়ের দরকার। কথা বলছেন নাই? এই হাতুড়টা হইলো আবার এই লোহা। মাগো, তোমার দাম যে স্বর্ণের মতো, তুমি আবার এই লোহার গুতা না পাইলে আবার তুমি ঠিক হবে না। কথা বলছেন নাই? এই জন্য আদবের সাথে শাসন করতে হবে। মহতারাম ভাই দোস্ত, আদবের সাথে শাসন করতে হবে এবং কি একটু একটু পর্দাও করতে হবে। পর্দা করা কার হুকুম? পর্দা করা কার হুকুম? পর্দা করা আল্লাহর হুকুম। মাগো, তুমি পর্দা করবা, এমন পর্দা তুমি করবা, তোমার দিকে তাকাইলে যেন মা ফাতেমার কথা মনে হয়, মনে হয় এমন ছিল মা ফাতেমা, এমন পর্দা তুমি করবা গো মা, তোমার দিকে তাকাইলে যেন মনে হয় মা আয়েশা এমন ছিল, এমন পর্দা তুমি করবা গো মা, তোমার দিকে তাকালে যেন মনে হয় মা খাদিজা এমন ছিল। ডোবলা ডাবলা বোরকা তুমি ব্যবহার করবা, হাত মোজা পা মোজা ব্যবহার করবা। আর বোরকার জন্য সর্বোচ্চ সুন্নতি কালার হলো কালো কালার। ও বন্ধু, আজকে তো বোরকা মা বোনেরা পরে, কিন্তু এমন বোরকা পরে বাবারে বাবা, বোরকা এখন আর বোরকা নাই, বোরকা হয়ে গেছে মডেলিং, কথা ঠিক না? এমন বোরকা পরছে, এমন বোরকা পরছে, যদি শয়তান আগে চাইছে একবার, এমন ফিটিং বোরকা পরছে, এখন শয়তান খালি চায় বারবার, বাবারে মাল, কথা ঠিক না বে ঠিক? এমন বোরকা পরছে কোনো উষা কোনো নিশা কোনো কিবা সব বোঝা যায়। ও মা গো, এমন বোরকা তুমি পরবা যেই বোরকা তোমাকে জান্নাতের রাস্তা চিনিয়ে দেবে। কোন সুবহানাল্লাহ। ছেলে থাকে বিদেশ, বিদেশ থেকে বোরকার কাপড় নিয়ে এসে দাদির জন্য, দাদির জন্য, বাস্তির জন্য, মায়ের জন্য, মেয়ের জন্য বোরকার কাপড় নিয়ে আসে না? দাদির নিয়ত করে দাদির বোরকার কাপড় যদি দিব মজুরি কোনো পাবো, দাদির বোরকা বানাইয়ে দিছে, নানিরে বোরকা বানিয়ে দিছে, মায়ের বোরকা বানাই দিছে। ক্লাস 9-এ পড়ে মেয়ে, ক্লাস 8-এ পড়ে নাতি, বাস্তি পরে ভার্সিটিতে, তাদেরকে বানাই দেয় না, কয় ওকে পছন্দ হবে না, কাপড় দিয়ে কথা ফিটিং করে বানাইয়ে নিগা। কথা বোঝেন নাই? ও বন্ধু, একটা কথা মনে রাখবা, ছোট গাছে বেড়া দেওয়া বেশি জরুরি, বড় গাছে বেড়া দেওয়া বেশি জরুরি নয়, ঠিক না? আমরা দেখছি আমার বাপ চাচারা রাস্তার কাছে ছোট ছোট আম গাছ, কাঁঠাল গাছ যখন রয়, সুন্দর করে বেড়া দেয়, বেড়ার মুড়িতে আবার একটু করে কাঁঠাও দেয়, ছাগল মুখ দিলে হুঙ্গা মধ্যে গাও লাগে, কথা বোঝেন নাই? একটু কাঁঠাও দেয়, আবার গোবরও সিট দেয়। তার কারণ হলো ছোট গাছ ছাগলে খাওয়ার ভয় বেশি, বড় গাছ ছাগলে খাওয়ার ভয় নাই। ওই যে মা হয়ে গেছে বড় গাছ, দাদি হয়ে গেছে বড় গাছ, নানি হয়ে গেছে বড় গাছ, ওদেরকে বেড়া দেয়, ওঠাই দেয়, ঢোবলা ঢোবলা বোরকা পরাইয়া দেয়। আর ওই যে ছোট চারা তোমার মেয়ে, ছোট চারা তোমার বাস্তি, ছোট চারা হলো আমার নাতি কলিজার টুকরা, যার পিছনে শয়তান বুন বুন কইরা ঘরে ওর এমন সাফাইয়া বেড়া দিছে, ছাগলে খালি জিলবাবাই করে, ঠিক না বে ঠিক? ও বন্ধু, যদিও একটু কথা অন্যদিকে উচিত কথা বলতেছি, কিন্তু কোরআন হাদিস থেকে বলার চেষ্টা করব, আমরা কেউ রাগ করব না, বলেন আল্লাহু আকবার। ও বন্ধুরে, একটা কথা মনে রাখবা, সিলাই না কলার পিছে সিলাই না মাসি করে করে না। এখন এখানে কোনো মাসি নাই, এনে একটা কাঁঠাল ভাঙ্গা দেন, বিন বিন করে একটা সিলাই না মাসি আসবে। এখানে এখন মাসি নাই, একটা কলা সিলাই দেন, বিন বিন করে একটা সিলাই না মাসি আসবে। এখানে মাসি নাই, একটা আম সিলাই দেন, বিন বিন করে একটা সিলাই না মাসি আসবে। ও বন্ধু, সিলাই না আমের পিছে করে সিলাই না মাসি, সিলাই না কলার পিছে করে সিলাই না মাসি, আর বেপর্দা মহিলার পিছনে করে সিলাই না শয়তান, ঠিক না বে ঠিক? ওরে আগে ছিল গরুর গাড়ি, এখন হইছে বাস, স্প্রিং এর গদি আর ফুরফুরা বাতাস, আছে না নাই?
ওরে আগে ছিল গরুর গাড়ি, এখন হইছে বাস, স্প্রিং এর গদি আর ফুরফুরা বাতাস। ওরে পাতলা কান শাড়ি পইরা পিছনে ফালাইবেনি, রাস্তায় রাস্তায় ঘুরে দেখো সব শয়তানের নানি। ওরে টাইট পীর জিন্সের প্যান্ট স্যান্ডেল সোপায়, মেহেদি সুতার পাতলা এক শর্ট তুয়া গায়ে, আছে না নাই? ওরে সেজে গুজে আপু রে কোথায় যাও দুপুরে, ওরে আপু শুনে যাও বোর কাটা পরে যাও, বোর কাটা পরে গেলে লাভ কি জানিস, বকাটে ছেলে ফেলে দিবে না রে শীষ, রিস্কাওয়ালা ভ্যানওয়ালা বলবে না ইস, কথা ঠিক না বে ঠিক? ও বন্ধু, রিস্কাওয়ালা তো গরিব মানুষ, তার বউর অত দামি কাপড় কিনে দিতে পারে না, অত দামি গয়নাও কিনে দিতে পারে না, অত দামি সেন্টও কিনে দিতে পারে না। ওই যে সাহেবের স্ত্রী, তার গায়ের মধ্যে বোরকা নাই, তার এরকম নুপুরে জন জন শব্দ, শরীরের মধ্যে এমন স্প্রে করছে, বাসনা খালি মম করতেছে, এমন পাতলা কাপড় পরছে গো, শরীর কোথায় কেমন সব বোঝা যায়। এখন রিস্কাওয়ালা খালি যায় আর খালি কাঁপে, ভাড়া দেওয়ার সময় কয় তুমি এবা করো গে, তুমি এবা করো গে, ভাড়াটা কোনো মতো দিয়া বাড়ি দূরে গেছে, যায় দেখে ওই বান্দালার স্ত্রী কুরকা পালে, সে ছাগল পালে, সে পাতা সরে, তার চোখের মধ্যে ময়লা, তার নাকের মধ্যে ময়লা, তার শরীরের মধ্যে ঘাম, তার শরীরের মধ্যে এরকম ঘামের গন্ধ, তার কাপড়ের মধ্যে ময়লা। সামনে আইছে, কয় দেই খাইলাম কি, আর আমার সামনে কি, কয় সর সর সর, কয় তুই আবার করো কে, কয় চুপ কর, আমার যত ঝামেলা খালি তোর জন্য, ঠিক না বা ঠিক? ও বন্ধু, অনেক সময় দেখবেন অশ্লীল ভাষায় গালি গালাজ করে, করে না? আবার আমাদের গ্রাম অঞ্চলের মা বোনেরাও, আমি তো গ্রামেরই মানুষ, অনেক সময় বলে নির্গুণ সাঁতার কাল্লা কুল খামো, বা নির্গুণ সাঁতার কাল্লা কুল খামো, এই কথা বলে তাদের কাল্লা কুল খামো, এই কথা বলতে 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 দেখবেন জামাইয়ের কাল্লা, পোলার কাল্লা, হসুরের কাল্লা, হরির কাল্লা খাইতে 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 শেষে বসে মাছের কাল্লা পিছা কিছু না পাইলে পিছা ভাত খায়। কথা ঠিক না ঠিক? এই জন্য বন্ধুরে, ও মা বোনেরা গো, তোমরা হইলে স্বর্ণের টুকরা, রাসূল তোমাদেরকে পছন্দ করে। তোমরা যদি ওই রকম ভাবে থাকো স্বর্ণ হয়ে যাবা, আর যদি ওই রকম ভাবে না থাকো, ওই যে সিলাই না মাঝে তোমাদেরকে ব্রিজের উপর বইয়ে দেখবা মোবাইল নিয়ে বইয়ে থাকে, আয় আয় এখন স্কুল যাওয়ার টাইম হইছে, এখন কলেজ যাওয়ার টাইম হইছে, ব্রিজের উপর শয়তান বসে রইছে, তোমার ফটো তুলবো, তোমারে দেখবো। একটা জিনিস খেয়াল রাখবেন, আজকে স্কুল বন্ধ, আপনার মেয়ে কোথায় যায়, প্রাইভেটের কথা বলে আপনার বাস্তি কোথায় যায়, কার সাথে দেখা করে, সে মোবাইলে কেন এত এত এমবি ফুরায়, তার মোবাইলে কেন এত টাকা ফুরায়, এগুলা যদি আমরা জানি, এগুলা যদি আমরা জানার চেষ্টা করি, এগুলার যদি আমরা তাহকিক করি, এই দেশে ইফটিজিং হবে না, এই দেশে এরকম রেপ হবে না, এই দেশে কোনো নারী নির্যাতিত হবে না। ও বন্ধু, আমার ঘর যদি ঠিক হয়ে যায় পার্লামেন্ট ঠিক হয়ে যাবে। পার্লামেন্ট ঠিক করার আগে নিজের ঘর ঠিক করা লাগবে। কারণ হলো মানুষ তৈরি করার ফ্যাক্টরি হলো মায়ের পেট, ঠিক না? মা গো, তোমার পেট যদি ভালো হয়, তুমি যদি ভালো হও, খোলা যদি ভালো হয় পিঠা হবে ভালো, গাছ যদি ভালো হয় তার ফল হবে ভালো, ঠিক না? মা গো, তোমাকে বলবো তুমি নামাজ পড়বা, তুমি পর্দায় থাকবা, স্বামীর খেদমত করবা, স্বামীর খেদমত করবা। স্বামীর খেদমত যদি করতে পারো, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কোন স্বামী যদি স্ত্রীর উপরে খুশি অবস্থায় কবরে চলে যায়, ওই স্ত্রীটা, ওই মহিলাটা আমার মেয়ে ফাতেমার সাথে জান্নাতে যাবে। কোন সুবহানাল্লাহ। ও বন্ধু, কি বলবো দুঃখের কথা, এই যে আমার যুবক ভাইরা, ও যুবক ভাইরা গো, তোমাদেরকে একটু বলে যাই, তোমরা একটু নামাজ আদায় করিও, তোমরা একটু নামাজ আদায় করিও। এই যুবক বয়সের নামাজ আমার আল্লাহ বেশি পছন্দ করে, যুবক বয়সের বন্দিগি আমার আল্লাহ বেশি পছন্দ করে। কাল কিয়ামতের ময়দানে যুবকরা যখন দেখবে অনেকগুলি সওয়াব, অনেকগুলি সওয়াব, তখন বলবে আল্লাহ এত সওয়াব আসলো কোথায় থেকে? আল্লাহ মনে করে দিবে, যুবক রে, ওই যে তোর মাথার মধ্যে এফএসি হুন্ডার টেনশন ছিল, তোর মাথার মধ্যে এফজেডের টেনশন ছিল, তোর মাথার মধ্যে ইয়ামাহার টেনশন ছিল, এটা যুবকের টেনশন না। তোর মাথার মধ্যে সায়েন্স আর্টস কমার্সের টেনশন ছিল, তোর মাথার মধ্যে এরকম গেমস খেলার টেনশন ছিল, কোথায় বান্ধবী অপেক্ষা করতেছে, কোথায় পিকনিকে যেতে হবে, কোথায় খেলার চাঁদা উঠাইতে হবে, কোথায় খেলার চাঁদা উঠাইতে হবে, কোথায় বল কিনতে হবে, কোথায় ক্রিকেট খেলা, কোথায় ফুটবল খেলা। এই যুবক, এই সমস্ত সব কিছু বাদ দিয়া ওই যুবক বয়সে সবকিছু বিলি দিয়া আমার মাওলাকে তুই সেজদা করেছিলি, এই সেজদাটা আমার আল্লাহ তো পছন্দ করছে। কাল কিয়ামত পর্যন্ত এই সব গোড়া আমার আল্লাহ বাড়াইয়াই দিছে। কোন সুবহানাল্লাহ। আরেকটা কথা বলে যাব, সেটা হলো সালাম। সালাম শব্দের অর্থ কি ভাই? শান্তি। জোরে বলেন কি? আমি বললাম আসসালামু আলাইকুম, তার মানে কি? আপনাদের উপর শান্তি এবং রহমত বর্ষিত হোক। আপনারা বললেন ওয়া আলাইকুমুস সালাম, হুজুর আপনার উপর আল্লাহর রহমত এবং শান্তি বর্ষিত হোক। বলি না ভাই? শান্তি কি নিজের ঘরে আগে চাই না পরের ঘরে আগে চাই? নিজের ঘরে না? নিজের ঘরে যদি শান্তি আগে চাই, তাহলে স্ত্রী স্বামীকে সালাম দিতে হবে, স্বামী স্ত্রীকে সালাম দিতে হবে। সালাম দিব তো ইনশাল্লাহ। বাজান, আপনার স্ত্রী বাইসা আছে, মা বাইসা আছে, আজকে যে সালাম দিবেন, দিবেন না? সালাম যদি আগে না দিয়ে থাকে, আজকে যদি সালাম দেয় আসসালামু আলাইকুম, ঢক ধরছে আজকে সালাম দেয়, কথা বুঝেন নাই? যদি এটা কয় আপনি কবেন যে হাই শোনা হুজুর বলছে তোমার জন্য দোয়া করলাম, তোমারে সালাম দিলে আল্লাহ তাআলা আমাদের সংসারে বরকত দিব। আপনার স্ত্রীকে সালাম দিবেন তো ইনশাআল্লাহ। মাগো তোমাকে বলবো, যে স্বামী সপ্তাহ নয়, মাস নয়, বছরের পর বছর বিদেশ কইরা মাথার গায়ে পা ফালাইয়া জ্বর নিয়ে ডিউটি করছে, অসুস্থ শরীরে ডিউটি কইরা তোমারে কামাই কইরা খাওয়ায়, তুমি সালাম দাও নাকে স্বামীরে? তুমি স্বামীরে সালাম দিবা। তুমি সালাম দিলে মানে স্বামীর জন্য দোয়া করলা। নিজের ঘরে আগুন ধরছে তো, নিজের ঘরে আগুন ধরছে, ওর উমর আরেক ঘরে আগুন ধরছে, হাতে হইলো পানি, এক হাতে পানি আরেক হাতে পেট্রোল, নিজের ঘরে পেট্রোল ঢেল দিয়ে অন্যের ঘরে পানি নিয়ে দৌড়। কথা বোঝেন নাই? তার মানে কি? স্যার আসসালামু আলাইকুম, দোস্ত আসসালামু আলাইকুম, বিয়ানি বিয়ানি কি বাসি আসসালামু আলাইকুম। আরে মর্দা বিয়ানির সালাম দিতে সালাম হিরিক পড়ে গেল গা, কিন্তু বউরে সালাম দেয় না। বিয়ানির সালাম দিতে দিতে তার গলা শুকিয়ে গেল গা। যে স্ত্রী তোমাকে জ্বর আইলে সুতি পিঠা বানায় খিলায়, তোমার কপালের মধ্যে জলবুটি দিয়া দেয়, লেবুর শরবত বানায় দেয়, ওই স্ত্রীকে সালাম দেওয়ার দরকার আছে না নাই? মাগো তুমি তোমার স্বামীকে সালাম দিও। খালি ব্যারাক ব্যাংকের কিস্তি নিয়ে আহে, এই স্যার ভাই কর স্যার কিস্তি নিয়ে গাইছে, স্যার কিস্তি নিয়ে গাইছুন, আসসালামু আলাইকুম ব্যারাক ব্যাংকের স্যার, কথা বোঝেন নাই? টিএমএস এর স্যার, আমাক আশা ব্যাংকের স্যার, স্যার সালাম আলাইকুম, স্যার বসেন, কত সালাম গো। আর স্বামী দেখলাম এর মুখ ফুলায়, আছে না নাই? ও মা তোমাকে বলে যাই, যে স্বামী বছরের পর বছর শীত নাই গরম নাই, বাইরে কাজ করে, ইট ভাটায় কাজ করে, কলকারখানায় কাজ করে, কত কষ্ট করে তোমাকে কামাই করে খাওয়াইলো, ওই স্বামীকে তুমি খুশি রেখে দুনিয়া থেকে বিদায় হইও। স্বামী যদি আগে আগে বিদায় হয় খুশি করে দিও, তুমি যদি আগে বিদায় হও তোমার উপর যেন স্বামী সন্তুষ্ট থাকে। এই জন্য আমরা সালাম দিব। আর বাসা ঠিক রাখবো, বাসা ঠিক থাকতে হবে, সালামের সাথে বাসাও ঠিক রাখতে হবে। ও বন্ধু, বাসা কেমন? আমাদের গ্রাম অঞ্চলে এমন একটা রসম আছে, কয় এই হাটে যামু কি লাগবো কই গো, এই হাটে যামু রে কি লাগবো কই গো, কয় কি লাগবো, নুন জানি আনে, মরিচ জানি আনে, তেল জানি আনে, পেঁয়াজ জানি আনে। কয় মাছ লাগবো না, কয় আনে জানি, আছে না এরকম? কয় আনে জানি। কয় এই শুনছে রে, কয় কই গো, কয় এদিকে আহু গো, কয় কই গো, কয় যা বাদ দে, কয় খাই গিয়া বাইরে খাই গিয়া। এরকম বাসা না, জাহান্নামের বাসা। কিসের বাসা? জাহান্নামের বাসা। ও বন্ধু, তোমার যদি ঘরে যদি ভালো না লাগে, তোমার ভালো লাগবে কোথায়? যে ব্যক্তি ঘরে বলে ঝাল হয়, লবণ হয়, চাউল ফুটে নাই, ঘরে যে খায় না সে বাইরে খায়। ঠিক না বা ঠিক? ভালোবাসা তো আছে, ভালোবাসা তো আছে। যে এখানে ভালোবাসতে পারে না সে ওখানে ভালোবাসে, যে ওখানে ভালোবাসতে না পারে সে এখানে বাসে। যার ঘিলু আছে সে কথা বুঝে নেবেন। মোহতারাম ভাই দোস্ত, সব কথার এক কথা হলো যে ঘরে শান্তি আসবে ওই সময় যখন আপনার স্ত্রীর ছোট ছোট ভুলকে আপনি ক্ষমা করে দিবেন, এবং স্ত্রী আপনি আপনার স্বামীর ছোট ছোট ভুলগুলোকে আপনি ক্ষমা করে দিবেন। এই ইসলামের মধ্যে অনেক কিছু জায়েজ আছে।
সবচাইতে নিম্ন স্তরে পচা জায়েজ হইল তালাক দেওয়া। তালাক দেওয়াটা ইসলামে জায়েজ আছে, তবে একবার নিম্ন স্তরে জায়েজ না, বুঝতে পারছেন? মোহতারাম ভাই দোস্ত, আল্লাহ রাব্বুল আলামিন এই এলাকায় যতটি কবর আছে, আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকটা কবরবাসীকে, প্রত্যেকটা কবরকে জান্নাত টুকরা হিসেবে কবুল করুন, বলুন আমিন।